অর্থনৈতিক অনিশ্চয়তার এই সময়ে আপনার নিজের ভবিষ্যতের জন্য কোনো বিকল্প আয়ের উৎস আছে কি? সমাধান খুঁজতে আসুন অ্যাবাকাসে।
অনেকেই প্রশ্ন করেন, স্কিল শিখে আসলে কিছু হয় কিনা। চলুন জেনে নিই আমাদেরই একজন শিক্ষার্থীর কাছ থেকে।
আমি শুরু করেছিলাম একজন সাধারণ স্টুডেন্ট হিসেবে, তারপর অ্যাবাকাস থেকে ইন্টার্নশিপের সুযোগ পাই। আজ আমি এখানেই কাজ করছি, পাশাপাশি আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারও গড়ে তুলতে পেরেছি। অ্যাবাকাস আমাকে সেই পথটিই দেখিয়েছে।
গ্রাফিক ডিজাইনের মতন ডিজিটাল মার্কেটিংও একটি সম্ভাবনাময় খাত। আজকের দিনে অনলাইন থেকে শুরু করে অফলাইনের প্রতিটি ব্যবসায় প্রয়োজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট। কিন্তু প্রশ্ন হলো, আদৌ কি এটা শিখে কিছু করা যায়? চলুন শুনে নিই আমাদের একজন সফল শিক্ষার্থীর মুখে।
আমি আগে কখনোই ভাবিনি এই স্কিল শিখে আমি অনলাইনে আয় করতে পারবো। এখন আমি নিয়মিত ফাইবার এবং আপওয়ার্কে কাজ করছি এবং নিজের একটা ই কমার্স ওয়েবসাইট তৈরি করেছি ওয়ার্ডপ্রেস এলিমেন্টর ব্যবহার করে।
একইভাবে ওয়েব ডিজাইনও একটি অসাধারণ সম্ভাবনাময় খাত। ওয়েব ছাড়া এখনকার দুনিয়া কল্পনা করাই অসম্ভব। এই দক্ষতা অর্জন করে আপনিও খুলে নিতে পারেন হাজারো সম্ভাবনার নতুন দরজা।
অ্যাবাকাস শুধু গ্রাফিক ডিজাইন বা ডিজিটাল মার্কেটিং নয়, এছাড়া আমাদের আরও রয়েছে মোশন গ্রাফিক্স, ভিডিও এডিটিং এবং অফিস অ্যাপ্লিকেশনের মতো আরও অনেক কোর্স। সবচেয়ে বড় কথা হলো, আপনার কোনো অভিজ্ঞতা বা কোনো টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড না থাকলেও আমরা আপনাকে হাতে ধরে গাইড করি, কারণ আপনার সফলতাই আমাদের গর্ব।
Abacus Soft B D Limited, catch your dream.